নিপুণ এরকম অসভ্য মেয়ে দরকার নেই ও কিসের অভিনয় করেছে শিল্পী এলে কী করে শিল্পীদের ধ্বংস করতে চাইতেছে শিল্প সমিতিকে কেন সে ভালোবাসে না কিসে সে অসভ্যতা অসভ্যতা নিপুণ যে প্রথম একবার জায়েদের বিষয় নিয়ে যে কথাগুলো করছে যে মামলাটা করেছে তিন তিনবার কিন্তু গণনা হয়েছে তারপরও সে সই করো তারপরও সে কিন্তু কেস কাভারি করেছে কিন্তু যাক ওটা আমরা শিল্পীরা মেনে নিয়েছি কিন্তু এই বছর দ্বীপ জলবাইয়ের বিরুদ্ধে যে কাজটা সে করলো যে সমস্ত কিছু কিন্তু তার সাজানো তার নাম আমাদের কমিশনার কমিশনারও তার সব কিছু তার আমাদের খসরুবাই একজন ভালো মানুষ সব কিছু করে সকালবেলা সুন্দর একটা রেজাল্ট দিলো সুন্দর সে এসে ফুলের মালা দিলেন মিষ্টি খেলো সব কিছু করা হলো সে নিজে বলল আমার আমি ভাবি নেই যে আমি পঞ্চাশটা বোর্ডও পাবো সেখানে দুশো নয় বোট পেয়েছি সেই মহিলা কি করে সাতাশ দিন এক মাস পরে আজকে আমার দীপজল ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ায় ওই একের পর এক খালি এবার এরকম খেলা খেলতেই থাকবে আর আমার এটাই আমরা জানতে চাইবো যে আপনারা যা বলছেন আমরাও তাই চাই যে কার ইন্ধন আছে সেই ইন্ধনটা আমরা বের করতে চাই আপনারা বের করেন আমরাও চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার যে কার ইন্ধনে এইসব কাজ করে প্রতিবারে এই বাইশ সাল থেকে কী শুরু করছে সে সে কেন শান্তি দেয় না কেন আমার দীপজল ভাইকে নিয়ে খেলা করতেছে আবার সে তুই করে কথা বলে বড় অসভ্য সে এবার চিন্তা করুন ওর মতো মেয়েও জন্ম দেয়নি তার বহিষ্কার চাই আমরা তার বহিষ্কার আমরা গেটে ঢুকতে দিতে চাই না এরকম ওই নিপুণের অবসরণ চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো যে ওকে চাই না আমরা এই শিল্প সমিতিকে দাঁড়াবে না দাঁড়াবে না যে একজন শিল্পী তাহলে তাকে সে কিসের শিল্পী আমাকে বলতে হবে অবশ্যই রেপুটেশন নষ্ট হচ্ছে কেননা আগে তো এরকম ছিল না কখনো একদল হারবে একদল জিতবে এটাই নিয়ম কোন তোমার কাছে আমি অনুরোধ করতেছি আমরা শিল্পীরা সবাই তোমার কাছে অনুরোধ করছে এই নুনরানি খেলা থেকে তুমি বন্ধ করো আমাদেরকে আমাদের সম্মানটাকে নিয়ে আর তুমি খেলো না আমাদের সম্মানটাকে তুমি আরই করো না বড় কথা হয়েছে এত সুন্দর একটা ইলেকশন হয়েছে আপনারাও দেখছেন করে নিপুণ এই ধরনের যে আমি পঞ্চাশ বুটে আমার তো ধারণা ছিল আমি পঞ্চাশ বুট পাবো মাত্র এই বারো তেরোটা বুট আমি হারিয়ে গেছি এটা বিশাল একটা বিষয় আমি তো আশা তো করছিলাম যে আমি পঞ্চাশ ভুটও পাবো না আমি তো আশা করছিলাম যে আমি পঞ্চাশ গটো পাবনা যেখানে তুমি এই ডিক্লারগুলি দিয়ে গেলা সেখানে কেন তুমি এক নুমরা মিটালাই মেতে গেলা এক মাস পরে কি উত্তর